তিন ধরনের নারীদেরকে ভুলেও বিয়ে করা যাবে না। এই তিন ধরনের মেয়েদেরকে যদি তোমরা বিয়ে করো, তাহলে তোমাদের জীবন শেষ। আমরা এগুলি বাছাই করে বিয়ে করব। তার কারণ হলো, আপনার জীবনে যদি খারাপ একজন মেয়ে চলে আসে, তাহলে আপনার জীবন নরক হয়ে যাবে, আপনার জীবনটা জাহান্নাম হয়ে যাবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মধ্যে ওই ব্যক্তি সবচাইতে বেশি শান্তিতে আছে যার বউটা ভালো। বউ যদি ভালো না হয়, স্ত্রী যদি ভালো না হয়, তাহলে জীবন শেষ, এই দুনিয়া তার কাছে জাহান্নাম মনে হয়, ঠিক কিনা? এই জন্য বিয়ে করার আগেই আপনাকে দেখতে হবে যে আপনি কাকে বিয়ে করছেন, সেটা আপনাকে জাস্টিফাই করতে হবে, আইডেন্টিফাই করতে হবে। সেটা আমরা জানবো। ইমাম গাজালি রহমতুল্লাহি আলাই তিনি তিনার একটি কিতাবের মধ্যে উল্লেখ করেছেন যে বিয়ের ক্ষেত্রে তিন ধরনের মেয়েদেরকে বাদ দিয়ে দিতে হবে, এদেরকে বিয়ে করা যাবে না। এখন বলবা যে হুজুর, তাহলে এদেরকে বিয়ে করবে কারা? আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বর্ণনা করেছেন, আল খাবিসাতু লিল খাবিসিন ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিন। একজন খারাপ ছেলের জন্য খারাপ মেয়ে, একজন খারাপ মেয়ের জন্য একজন খারাপ ছেলে। এই জন্য জীবনে যদি মানসিক শান্তি চাও, তিন ধরনের মেয়েদেরকে অবশ্যই বাদ দিয়ে তারপরে বিয়ের ক্ষেত্রে তোমাকে আগাতে হবে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলছেন, প্রথম নাম্বার হলো আহেরা, অর্থাৎ যে মেয়ে প্রচন্ড পরিমাণে সাজসজ্জা পছন্দ করে। আজকাল মেয়েদের ট্রেন্ডিং এটা, সকালবেলা স্কুলে যেতে হলেও মেয়েরা সাজসজ্জা করে, ছেলেদেরকে আকর্ষণ করার জন্য যে সমস্ত মেয়েরা সাজসজ্জা করে স্কুলে প্রবেশ করে, বুঝতে হবে এদের চরিত্র খারাপ, ঠিক কি না? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, খেয়াল রাখতে হবে, মেয়েদেরকে ইসলাম বোঝাতে হবে। আপনার ছোট্ট মেয়ে ক্লাস 7-এ পড়ে, সে প্রচন্ড পরিমাণে সাজসজ্জা করে স্কুলে যায়, আপনি তাকে কিছু বলেন না, বুঝতে হবে আপনি আপনার হক আদায় করেন নাই। বাবা মার হিসাবে কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের কাছে আপনাকে জবাবদিহিতা করতে হবে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, নিজের মেয়ের ক্ষেত্রে খেয়াল রাখবেন, সে স্কুলে যায় এত সাজসজ্জা কেন, সে কলেজে যায় এত সাজসজ্জা কেন, তাকে বোরকা পরিয়ে তারপর তাকে কলেজে পাঠান, দেখবেন তার চরিত্রের হেফাজত হয়ে যাবে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলছেন, দ্বিতীয় নাম্বার নাবিসা, অর্থাৎ যে মেয়ে প্রচন্ড পরিমাণে জিদি এবং অহংকারী। অহংকারী কিছু মেয়ে আছে, মেয়েদের ক্ষেত্রে অহংকার মানায় না। আপনি যদি জিদি হন, সংসার করতে পারবেন না। আজকাল সংসারগুলি ভেঙ্গে যাচ্ছে একমাত্র জিদের কারণে। স্বামী জিদ করে বসে থাকে যে স্ত্রীর সাথে আমি কথা বললে তো আমার ইজ্জত কমে যাবে, আমার সম্মান কমে যাবে। আর স্ত্রীও বসে থাকে, না, আমি আমার স্বামীর সাথে আগে কথা বলবো না, সে আমাকে সরি বলতে হবে। এমন অহংকার মেয়েদের মধ্যে আছে না নাই? স্বভাবজাত প্রক্রিয়া, মেয়েরা একটু নরম মেজাজের হয়, ছেলেদের একটু মেজাজ গরম থাকে। সেক্ষেত্রে যদি কোনো মেয়ে প্রচন্ড পরিমাণে অহংকার এবং জিদি হয়, তাহলে একজন ছেলের সাথে সে সংসার করতে পারবে না, তার সংসারটা ভেঙে যাবে। ইমাম গাজালি রহমতুল্লাহি আলাই বড় দার্শনিক ছিলেন, ফিলোসোফার ছিলেন, এই জন্য তিনি বিষয়গুলি বর্ণনা করে গিয়েছেন যাতে করে মানুষের উপকার হয়ে যায়। যেই মেয়ের অহংকার আছে ওই মেয়েকে বিয়ে করা যাবে না। এটা কি করে বুঝবেন যে কোন মেয়ের অহংকার আছে? বিয়ের আগে তাকে যখন দেখতে যাবেন তখনই বোঝা যাবে সে কতটুকু নমনীয়, সে যদি আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলে, তাহলে বুঝবেন যে এই মেয়ে তো নমনীয় না। এই জন্য প্রিয় ভাইরা আমার, আবার খেয়াল রাখতে হবে, পারিবারিকভাবে আপনি জিজ্ঞাসা করবেন যে মেয়েটা আসলে ভদ্র কিনা, তারপর তাকে বিয়ে করতে হবে। তৃতীয় নাম্বারে আসেন, যেই মেয়ে প্রচুর পরিমাণে খরচ করে, আপনার এবিলিটি কম, প্রচন্ড পরিমাণে আপনি তাকে দিতে পারবেন না, খরচ আপনি করতে পারবেন না, তাহলে আপনি আপনার উপরে, আপনার থেকে আপার লেভেলে যে সমস্ত মেয়েরা আছে তাদেরকে বিয়ে করতে যাবেন না। কারণ হচ্ছে, একজন ছেলে থেকে মেয়ের পরিবারটা যদি একটু নিচু হয়, তাহলে সংসারটা খুব সুন্দর হয়। আর যদি ছেলে থেকে মেয়ের পরিবার যদি আপার লেভেলের হয়, তাহলে সংসার বেশি দিন টিকে না। এটা আপনি খোঁজ নিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলি বোঝার তৌফিক দান করুক। আমিন।